হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে গরুর মাংসের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি হাফ কেজি থেকে বেশি গরু মাংস নিয়েছি, সাথে অল্প কিছু চর্বি আছে, আছে একটা বড় হাড়, এটা হচ্ছে গরুর নলি, আর হচ্ছে এখানে ছোট ছোট কয়েক টুকরো মাঝারি সাইজের হাড় হাড় আছে। এগুলো সবগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি সব ধরনের মশলা অ্যাড করব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে, দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে। আমি এখানে দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা বাটা আর দেড় টেবিল চামচ রসুন বাটা। এই তো আমি এখন এটার মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ থেকে একটু বেশি পরিমাণে, প্রায় দুই টেবিল চামচ থেকে একটু কম লবণ। দিয়ে দিয়েছি এখানে কিছু আস্ত গরম মশলা, দিয়ে দিয়েছি প্রায় দুইটার মতো তেজপাতা, তিনটা এলাচ, তিন তিনটা লবঙ্গ আর কয়েক টুকরো দারুচিনি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিব। এখন আমি এটাকে একটু হাতে আলতো করে মাখিয়ে নিব, যেহেতু হাড় আছে তাই খুব কেয়ারফুলি মাখতে হবে, না হয় আবার আঙ্গুল কেটে যেতে পারে। এই তো আমি এটাকে ভালো করে আলতো হাতে মেখে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমি চুলা জ্বালিয়ে দিব। এই তো চুলা অন করে আমি এটাকে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ঢাকনা তুলে মাংসটা চেক করে নিব। এই তো এখন আমি মাংসটাকে নেড়ে ছেড়ে দিব। এই তো মাংসটাকে আমি নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি মাংসটাকে আবারও ঢেকে দিব, তবে এই পর্যায়ে মিডিয়াম হিটে আমি মাংসটা রান্না করব। এই তো মাংসটা থেকে অনেকটা পানি উঠে আসছে। এখন মাংসটা আমি আবারও নেড়ে দিব। এই তো মাংসটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এখন মাংসটাকে আমি আবারও ঢেকে দিব।
এই তো বেশ কিছুক্ষণ রান্নার পর আমি মাংসটাকে আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি মাংসটার মধ্যে ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দেওয়ার ফলে হবে কি, আমার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই তো ঢাকনাটা তুলে আমি মাংসটা চেক করে নিলাম। এই তো আমার গরুর মাংসটা প্রায় অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি মাংসটাকে আবারও নেড়ে ছেড়ে দিব। এই তো মাংসটাকে আমি নেড়ে ছেড়ে দিলাম। আর আমার ভাই বোনেরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে যাবেন। আর আমার আজকে গরুর মাংস রান্নার রেসিপিটা কেমন হয়েছে সবাই অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে বলে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মাংসটার সাথে মিশিয়ে নেব। এই তো আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসটাকে আবারও ঢেকে দিব আরও কিছুক্ষণ কষানোর জন্য। এই তো ঢাকনাটা তুলে এখন মাংসটাকে আমি আবারও নেড়ে দিব। এই তো দেখো মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এই দেখো মাংসটা পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি মাংসটার মধ্যে গরম পানি অ্যাড করব। এই তো আমি মাংসটাকে সম্পূর্ণভাবে রান্নার জন্য এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে ভালো করে রান্না করে নিব। এই তো ঝোলটা ফুটে আসছে। এখন আমি এটাকে ঢেকে মিডিয়াম হিটে রান্না করব। এই তো আমার মাংস রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এই পর্যায়ে আমি দুই থেকে তিনটা কাঁচামরিচ দু টুকরো করে দিয়ে দিব। এই তো আজকে গরুর মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার আজকের গরুর মাংস ভুনা। এতক্ষণ থেকে যারা আমার ভিডিওটা দেখেছেন সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার আজকের গরুর মাংসের লাস্ট লুক সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।